নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সমস্ত দর্শক বন্ধুদের আমার অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনারা অনেক কমেন্ট করছেন, আমি সমস্ত কমেন্টের যদিও রিপ্লাই করতে পারছি না, কিন্তু যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের সঙ্গে রেসপন্স করা, উত্তর দেওয়ার। আর আমার পরিবারের সদস্যদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর আজকে আমি গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের সঙ্গে আলোচনা শুরু করছি। অবশ্যই আমার আলোচনার টপিক জ্যোতিষ। আজকে আলোচনা করব যে বৃহস্পতি রাশি, বৃহস্পতির যে মিথুন রাশিতে গোচর হচ্ছে, ঢুকছেন, ট্রানজিট করছেন আগামী 15ই মে, সেই সাপেক্ষে মিথুন রাশির জাতক জাতিকারা কী ধরনের প্রভাব ফেলবে তার জীবনে, সেই নিয়ে আমার আলোচনা। আপনারা লক্ষ্য করবেন মিথুন রাশির জাতক জাতিকারা বৃহস্পতি কিন্তু আপনার সপ্তম এবং দশম ঘরের অধিপতি হয়ে গত এক বছর দ্বাদশ স্থানে ছিল। সুতরাং সেই পরিপ্রেক্ষিতে গত এক বছর আপনারা দেখবেন আপনাদের কাজের জায়গায় একটা ডিসস্যাটিসফ্যাকশন, কাজের জায়গায় একটা সমস্যা, একটা কেওয়াস। যেহেতু দশম স্থান দ্বাদশ, কিন্তু যারা আপনারা বিদেশে আছেন কিংবা নিজের স্টেটের বাইরে থেকে কোনো কাজের সঙ্গে যুক্ত থাকছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইমটা অনেকটাই ভালো ছিল। কিন্তু যারা নিজের জায়গাতে, নিজের হোম টাউনে কাজ করছেন, তাদের জন্য কিন্তু ওই গত এক বছর খুব একটা ভালো ছিল না। কাজের জায়গায় একটা ডিসস্যাটিসফ্যাকশন। দ্বাদশে আপনার সপ্তম ঘরের অধিপতি থাকার ফলে আরেকটা জিনিস সমস্যা হবে, আপনার মেরিড লাইফে সমস্যা হতে পারে। বিবাহ হব হব সমস্ত কথা ফাইনাল হয়েও বিবাহ হচ্ছিল না, এই ধরনের সমস্যা আসতে পারে। এবং আপনার যে জীবনসাথী তার শরীর স্বাস্থ্যের বা সমস্যা বা মেরিড লাইফের ক্ষেত্রে একটা কিন্তু কোনো মেরিড লাইফে আপনার স্ত্রীর জন্য বা আপনার স্বামীর জন্য কোনো খরচ বা ধরুন তার শরীর স্বাস্থ্যের জন্য কোনো চিকিৎসার খাতে অনেক টাকা খরচ হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু গত এক বছর আপনারা লক্ষ্য করবেন। তার সঙ্গে একটা বন্ডিং ইস্যুও কিন্তু আপনাদের হয়ে থাকতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে। যেহেতু সপ্তম ঘর বিবাহকে বোঝায়, বিবাহ ক্ষেত্রে সমস্যা, বিবাহ না হচ্ছিল না, এই ধরনের সমস্যা, এবং আপনার স্বামী কিংবা স্ত্রীর শারীরিক সমস্যা, একটা বৈচারিক মতবাদ মানে মতভেদ এবং মনোমালিন্য ইত্যাদি কিন্তু গত এক বছর আপনারা লক্ষ্য করেছেন। কিন্তু এই 15 মে থেকে আপনারা লক্ষ্য করবেন কিন্তু অনেকটাই কিন্তু পরিবর্তন সাধিত হবে। কারণ বৃহস্পতি কিন্তু আপনার সপ্তম ঘরের অধিপতি এবং আপনার দশম ঘরের অধিপতি হয়ে কিন্তু আপনার রাশিতে অর্থাৎ প্রথমভাবে অবস্থান করবেন আগামী 15 মে থেকে। সুতরাং এই বৃহস্পতি আমরা জানি দেবগুরু বৃহস্পতি, তিনি দেবতাদের গুরুদেব। বৃহস্পতি একটা কি বলবো অত্যন্ত শুভ, যাকে বেনিফিক বা কারক গ্রহ হিসাবে জ্যোতিষশাস্ত্রে মানা হয়। সে কারণে বৃহস্পতির অবস্থান এবং বৃহস্পতির দৃষ্টি কিন্তু মানুষের জীবনকে মানে সম্পূর্ণরূপে চেঞ্জ করে দেয় এবং বৃহস্পতির অন্তর্দশা এবং মহাদশাও কিন্তু মানুষের জীবনের উপর কিন্তু বিশেষ প্রভাব ফেলে এবং এটা 90% ক্ষেত্রে কিন্তু এটা সুপ্রভাব, এটা ইতিবাচক প্রভাব কিন্তু আমাদের জীবনের উপর বৃহস্পতি ফেলে। সুতরাং বৃহস্পতি আপনার প্রথমভাবে আসার ফলে, প্রথমেই আপনার রাশিতে প্রবেশ করার ফলে আপনি দেখবেন আপনার শরীরে একটু আপনি মোটা বা শরীরে মেদ বৃদ্ধি পাওয়া বা যে কি বলবো ওবিসিটি কিন্তু একটু আসতে পারে, এটা একটা সমস্যা আসতে পারে। যারা আপনারা একটু মানে আন্ডারওয়েট আছেন তাদের জন্য ভালো, যারা ওভারওয়েট আছেন তাদের জন্য কিন্তু এটা খুব একটা মানে মেদ বৃদ্ধিটা আরও মোটা হয়ে যাওয়াটা খুব একটা ভালো না, বিশেষ করে পেটের চর্বি বৃদ্ধি করবে। বৃহস্পতি যেখানে বসে তার কিন্তু একটু গোলমাটুল ব্যবস্থা, একটু মানে কি বলবো গোলুমুলু একটু এই অবস্থার সৃষ্টি করে চর্বি বৃদ্ধি করবে। বৃহস্পতি মানে আমরা জানি এক্সপেনশন, প্রসারণ, যেখানে বসে সেই স্থানকে মানে প্রসারিত করে বা এক্সপেন্স করে। সুতরাং বৃহস্পতির এই অবস্থানের ফলে কিন্তু আপনি লক্ষ্য করবেন আপনার শরীর স্বাস্থ্যের বৃদ্ধি মানে ওজন বৃদ্ধি পাওয়ার একটা প্রবণতা থাকবে। ফুড হ্যাবিটও কিন্তু চেঞ্জ হতে পারে। আপনার কিন্তু একটু বাদে বাদে খিদা পাওয়া, যখন তখন খিদা পাওয়া, হঠাৎ করে আপনি লক্ষ্য করতে পারবেন যে হঠাৎ আমার এত খিদা পাচ্ছে কেন, একটা ইটিং হ্যাবিটের মধ্যে একটা চেঞ্জ আসতে পারে। কিন্তু এই জায়গাটা কিন্তু কন্ট্রোল করা ভীষণ দরকার, নাহলে কিন্তু এটার প্রভাব কিন্তু শরীর স্বাস্থ্যের উপর পড়তে পারে। বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি এখানে বসে আপনার রাশিতে বসে ভীষণই সুপ্রভাব দিতে চলছে। 12টা রাশির মধ্যে সবচেয়ে বেশি বৃহস্পতির গোচরের ফলে কিন্তু মনে হয় এই মিথুন রাশি কিন্তু সবচেয়ে বেশি উপকার পাবে, কারণ তার রাশিতেই কিন্তু বৃহস্পতির গোচর হচ্ছে। বৃহস্পতি এখানে বসে তার তিনটি দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ তার প্রথম দৃষ্টি পঞ্চম ভাবে, দ্বিতীয় দৃষ্টি সপ্তম ভাবে এবং তৃতীয় দৃষ্টি তার নবম ভাবে পড়ছে। পঞ্চম দৃষ্টির কথা যদি আমরা বলি, পঞ্চম ঘর মানে আপনার সন্তান ভাব, পঞ্চম ভাব আপনার এডুকেশন, আপনার মানে বলতে চাইছি একদম আপ টু গ্র্যাজুয়েশন অবধি আমাদের শিক্ষা ব্যবস্থা, প্রাইমারি এডুকেশন বলতে পারেন ওই শিক্ষাকে, হায়ার এডুকেশনের আগে অবধি যে শিক্ষা, সেই ঘরটাকে ফিফথ হাউস মানে রিপ্রেজেন্টস করছে। সুতরাং ওই ফিফথ হাউসে বৃহস্পতির দৃষ্টি আপনার সপ্তম এবং একাদশ ঘরের অধিপতি বৃহস্পতি লগ্নে বসে আপনার প্রথমভাবে বসে আপনার দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার পঞ্চমভাবে। সেই ক্ষেত্রে দেখবেন আপনাদের যারা সন্তান অনেকদিন চাইছিলেন, সন্তান ধারণ করতে চাইছিলেন বা সেই সম্বন্ধে প্ল্যান করছিলেন, এই সময় কিন্তু আপনার সন্তান আসতে পারে। পৃথিবীতে সন্তান কনসিভ করার একটা খুবই মানে ভালো সময়। অনেকেই মা বাবা হতে মানে সম্ভাবনা থাকছে এই আগামী এক বছর এই মিথুন রাশির জাতক জাতিকাদের। এবং এখানে বসে সন্তান সুখ লাভ তো আপনারা করবেন, সেই সঙ্গে যাদের সন্তান হয়ে গেছে তাদের সন্তানের ভাগ্যের উন্নতি, সন্তান কোনো চাকরিতে উন্নতি করা, সন্তানের প্রফেশনাল লাইফ, সন্তানের বিবাহ, অর্থাৎ সন্তানের সুখে সুখী আপনি কিন্তু হবেন। সঙ্গে সঙ্গে এই ঘরটি কিন্তু এডুকেশন, সুতরাং আপনাদের বিদ্যা ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতির দৃষ্টি কিন্তু অত্যন্ত শুভ। দেখবেন আশার বাইরে আপনারা <clears throat> কিন্তু রেজাল্ট করবেন। যারা এবার মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে ছোটো ছোটো ছেলেমেয়েরা, তারা দেখবেন মনোপুত রেজাল্ট কিন্তু হবে, আশানুরূপ রেজাল্ট হবে, আশাতীত ও রেজাল্ট হতে পারে। মানে যেটা আপনি আশা করেন তারও বেশি কিছু কিন্তু রেজাল্ট হয়ে যেতে পারে বৃহস্পতির এই দৃষ্টির ফলে। সুতরাং শিক্ষাক্ষেত্রে বাচ্চাদের পড়ায় মনোনিবেশ, যদি তার গ্রহের অন্যান্য গ্রহের অবস্থান ভালো থাকে, পঞ্চম গ্রহটি মানে এফেক্টেড না হয়, দূষিত না হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা কিন্তু পড়ার প্রতি একটা আগ্রহ কিন্তু দেখা দেবে। সঙ্গে সঙ্গে বাচ্চারা যে দুরন্ত বাচ্চা কতগুলো থাকে, কিছু কিছু বাচ্চাদের আচার আচরণে একটা দুরন্তপনা বা একটা থাকে, তারা কিন্তু অনেকটা ভদ্র সভ্য হয়ে মাথা ঠান্ডা করে প্যারেন্টসের কথা শোনা, বাবা মার কথা শোনার প্রতি একটা পরিবর্তন লক্ষ্য করবেন। এবং আরেকটা জিনিস, পড়ার শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ এই পরিবর্তন। এবং যারা লাভ লাইফ অর্থাৎ প্রেম জীবনে আছেন, প্রেমিক প্রেমিকারা আছেন, তাদের ক্ষেত্রে যদি কোনো কারণে গত বছর কিছুদিন ধরে আপনাদের মনে একটা ইগো ইস্যু কাজ করে থাকে, একটা ডিস্টেন্স, একটা বন্ডিং ইস্যু, একটা দূরত্ব সৃষ্টি হয়ে থাকে, এই সময় কিন্তু সেই দূরত্ব ঘুচে যাওয়ার একটা প্রকৃষ্ট সময়। নতুন করে প্রেমে পড়তে পারেন বা জীবনে প্রেম আসতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং আশা করা যায় এই যে প্রেম আসবে, এই প্রেম কিন্তু আপনাকে ঠকাবে না, আপনাকে চিট করবে না। আর সেই প্রেম সাকসেস হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। প্রেম জীবনে নতুন করে জীবনে প্রেম আসা, এবং যারা প্রেমের সম্পর্কে অলরেডি আছেন তাদের আবার নতুন করে দূরত্ব যদি সৃষ্টি হয়ে থাকে, আবার ওদের বন্ডিংটা মানে মজবুত হওয়া, আবার নতুন করে আপনারা একে অপরের কাছে আসবেন বৃহস্পতির এই পঞ্চম ঘরে দৃষ্টির ফলে। সুতরাং বৃহস্পতি এডুকেশন, সন্তান এবং প্রেম ফিফথ হাউস বোঝায়। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার ফিফথ হাউসে পড়ছে, সুতরাং অত্যন্ত শুভ বৃহস্পতির দৃষ্টি। বৃহস্পতির দৃষ্টিকে বলা হয় যেখানে পড়ে সেখানেই কি ধনধান্যে পুষ্পে ভরা হয়ে যায়। যেমন গঙ্গা জলের সঙ্গে নাকি আমাদের সনাতন জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতির দৃষ্টিকে তুলনা করা হয়েছে। সুতরাং বলাই বাহুল্য, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের জন্য ভীষণ গুড লাক নিয়ে আসবে। তারপর পড়ছে বৃহস্পতির সপ্তম দৃষ্টি কোথায়? আপনার সেভেন্থ হাউসে, অর্থাৎ আপনার ব্যবসার স্থানে এবং আপনার বিবাহর স্থানে। সুতরাং স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং আবার অনেক কিন্তু ভালো থেকে ভালো হবে। সুতরাং স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের যে কোনো যদি কেওয়াস হয়ে থাকে বা একটু দূরত্ব হয়ে থাকে, সেই সম্পর্ক কিন্তু অনেকটাই ভালো হবে। যারা বিবাহ করতে চাইছেন, এতদিন রিলেশনশিপে ছিলেন, তাদের কিন্তু এই এক বছরে বিবাহ পরিণতি পেতে পারে। ধরুন কিছুদিন ধরে লক্ষ্য করছেন বিবাহ কথা পাকা কথা হয়েও কিছু কিছু একটা কিছু অদৃশ্য কারণে ম্যাচুরিটি হচ্ছে না বা মানে কথাটা এগুচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো দূরীভূত হবে এবং আপনাদের বিয়ে হয়ে যাওয়ার এই আগামী এক বছর ভীষণ ভীষণ সম্ভাবনা এই আপনার সপ্তম দৃষ্টিতে। কারণ শনি মহারাজ এবং বৃহস্পতি মহারাজের কিন্তু ওইখানে আপনার সপ্তম ঘরে দৃষ্টি পড়ছে। সুতরাং ভীষণ পজিটিভ এই সময় বিয়ে করা এবং বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। যারা নতুন করে কোনো ব্যবসা যুক্ত হতে চাইছেন, অনেক দিন ধরে সিদ্ধান্ত নিতে পারছিলেন না, কোনো ডিসিশন নিতে পারছিলেন না, ব্যবসা হোক বা কোনো বড় কাজে কোনো একটা জীবনের কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন আপনি নিতে চাইছিলেন, অথচ নেবেন কি নেবেন না বা কী করবেন সিদ্ধান্ত নিতে, এই সময়টা কিন্তু একদম মানে সুবর্ণ টাইম বা গোল্ডেন পিরিয়ড। আপনি কোনো বড় ডিসিশন নিন এবং জীবনের পথে কোনো বড় ডিসিশন নিন, কারণ এই বৃহস্পতি সপ্তম দৃষ্টি আপনাকে কিন্তু সাকসেস দেবে, সেইটা কিন্তু একদম নিশ্চিত। সুতরাং সব দিক দিয়ে, ব্যবসার দিক দিয়েও বৃহস্পতির সপ্তম দৃষ্টি, যারা আপনি বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু প্রসপারিটি আসবে। যদি স্বামী স্ত্রী একসঙ্গে কোনো পার্টনারশিপে ব্যবসা করেন, অনেকে আমরা হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে মিলে বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবসায় প্রসপারিটি আসবে। বা নতুন করে যারা স্বামী স্ত্রী পার্টনার হয়ে কোনো নতুন ব্যবসা আপনারা খুলতে চাইছেন, এই টাইমটা কিন্তু, এই সময়টা কিন্তু ভীষণ একটা ভালো সময় আপনাদের জন্য। এবং বৃহস্পতির নবম দৃষ্টি কোথায় পড়ছে? আপনাদের ভাগ্যভাবে। সুতরাং আপনার বাবা শরীর স্বাস্থ্যের উন্নতি দেখা যাবে, ভাগ্যের উন্নতি, ওভারঅল ভাগ্যের ভীষণ উন্নতি। মিথুন রাশির আগেই বললাম 12টি রাশির মধ্যে মিথুন রাশি কিন্তু এই বৃহস্পতির গোচরের ফলে সবচেয়ে বেশি উপকৃত হবেন। কিন্তু একটাই, এই যে আপনার প্রথমভাবে বৃহস্পতির অবস্থানের ফলে আপনার কিন্তু ইটিং হ্যাবিটের ফলে কিছু ওয়েট গেইন হয়ে যেতে পারে, সেই সাপেক্ষে কিছু শারীরিক অসুস্থতা আসতে পারে। সুতরাং এই দিকটা একটু সাবধান থাকবেন, এটাই নেগেটিভ, বাদবাকি কিন্তু সবই পজিটিভ। সুতরাং বৃহস্পতির যা বলছিলাম, বৃহস্পতির নবম দৃষ্টি, আপনি ধর্মের প্রতি কিন্তু একটা আকর্ষণ বোধ করবেন। দেখবেন নিজেই একটু সন্ধ্যাবেলা একটু ঠাকুর ঘরে যাওয়া, একটু ঠাকুরকে প্রণাম করা, যা আপনি এতদিন করতেন না, ইচ্ছা হতো না, এই সময় কিন্তু আপনার ইচ্ছা হবে একটু ঠাকুরকে প্রণাম করি, ঈশ্বরের প্রতি একটা বিশ্বাস জাগবে। একটু যারা দীক্ষা নিতে চাইছেন বা নতুন দীক্ষিত, তারা কিন্তু এই সময় দীক্ষা নিতে পারেন। আপনি কিন্তু সদ্গুরুর সন্ধান পাবেন। এই আগামী এক বছর দীক্ষা নেওয়ার জন্য অত্যন্ত শুভ সময় আপনাদের ক্ষেত্রে। সুতরাং আপনি কিন্তু দীক্ষা নিতে পারেন, কারণ আপনি কোনো সদ্গুরুর সন্ধান এই সময়ে পেতে পারেন। সমস্ত প্রকার গুরু কিন্তু প্রাণ ঢেলে আপনাকে আশীর্বাদ করেন। গুরু নবম স্থানকে ইন্ডিকেট করে এবং সেটা অত্যন্ত শুভ যে সে নবম স্থানে আপনার ভাগ্যস্থানেই কিন্তু দৃষ্টি দিচ্ছে। আপনার চরিত্রের মধ্যে যদি কিছু কি বলবো রুডনেস থেকে থাকে, একটা ইগো ইস্যু থেকে থাকে, আপনি দেখবেন ভীষণ ডাউন টু আর্থ, কিছু পলাইট, আপনার কথার মধ্যে একটা নমনীয়তা, একটা সফটনেস চলে আসবে, কর্কশ ভাবটা কিন্তু চলে যাবে। প্রত্যেক মানুষের প্রতি আপনার ব্যবহার কিন্তু পাল্টে যাবে এই বৃহস্পতির এই নবমভাবে দৃষ্টির ফলে। এবং আপনার বাবার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা। বাবা যদি কিছুদিন ধরে কোনো শারীরিক অসুস্থতায় ভুগে থাকেন, সেক্ষেত্রে কিন্তু শারীরিক সমস্যা থেকে উনি মুক্তি পাবেন। তো তার স্বাস্থ্যের উন্নতি কিন্তু এই সময়টায় হবে আগামী এক বছর 15 মে থেকে আগামী 15 মে। এবং আপনি যে তীর্থস্থানগুলিতে কোনোদিন যাননি, নাম শুনেছেন, যে গয়া, কাশী, বৃন্দাবন হতে পারে, কেদারনাথ ইত্যাদি ইত্যাদি, আমাদের ভারতীয়রা যে তীর্থস্থানগুলোকে আমরা সবসময় যাই বা আমাদের যাওয়ার স্বপ্ন দেখি, আপনার কিন্তু এই সময় কোনো তীর্থে ভ্রমণ করারও কিন্তু সুযোগ। এবং আপনার বৃহস্পতি নবম স্থানের দৃষ্টি দেওয়ার ফলে আপনারা যারা বিদেশে গিয়ে হায়ার এডুকেশন করতে চাইছেন উচ্চশিক্ষার জন্য, ধরুন পোস্ট ডক কিংবা পিএইচডির জন্য বিদেশে যেতে চাইছেন, আপনাদের কিন্তু সম্ভাবনা প্রবল, কারণ নবম ঘর হায়ার এডুকেশনকে বোঝায় এবং বৃহস্পতি কিন্তু নবম ঘরেই দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই ধরনের মনস্কামনা কিন্তু আপনাদের পূর্ণ হতে পারে। বিদেশে পড়াশোনা করার সুযোগ কিন্তু আপনি পেতে পারেন এই সময়, এবং তীর্থ ভ্রমণের সুযোগ আপনার থাকছে। সুতরাং ভীষণই পজিটিভ, শুধুই পজিটিভ, নেগেটিভ বৃহস্পতির দিক থেকে আপনি কিন্তু ভীষণভাবে পজিটিভ রেজাল্ট। আজকে শুধু বৃহস্পতি নিয়ে আলোচনা করছি, সুতরাং সর্বক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আপনাদের পজিটিভ রেজাল্ট দেওয়ার জন্য, আশীর্বাদ করার জন্য কিন্তু প্রস্তুত হয়ে আছেন। আপনি নিজেকেও কিন্তু একটু পরিবর্তন করতে হবে, কারণ আমরা যদি কৃপা নেওয়ার যোগ্যতাই না থাকে, হাতটা না বাড়াই, তাহলে আমাদেরকে ঈশ্বর দেবেন কোথায়? সুতরাং আমাদেরকেও নিজেদেরকে আধারটাকে পবিত্র করতে হবে। আমাদের নিজের মনোবৃত্তি, শারীরিক মানসিক যে একটি পরিবর্তন কিন্তু আমাদের মধ্যে আনতে হবে। ঈশ্বরের প্রতি বিশ্বাস, আপনি যিনি গুরু, অর্থাৎ আপনার দীক্ষা গুরু হতে পারে আপনার পিতামাতা, আপনার যিনি বাড়িতে বয়োজ্যেষ্ঠ, তাদেরকে ভীষণভাবে সেবা করুন, সম্মান করুন, গুরু দীক্ষা নিন, গুরু সেবা করুন, গুরু পূজা করুন, ভীষণ শুভ কিন্তু আরও সৌভাগ্য নিয়ে আপনার জীবনে আসবে। বৃহস্পতি এমনিতেই অত্যন্ত শুভ, ন্যাচারাল বেনিফিক প্ল্যানেট বলা হয় বৃহস্পতিকে। সুতরাং এই ধরনের কাজগুলো করুন, ভীষণ শুভতা নিয়ে আসবে জীবনে। গায়ত্রী মন্ত্র জপ করুন, গুরু প্রদত্ত মন্ত্রের যে বীজ মন্ত্র গুরু আপনি পেয়েছেন গুরু দ্বারা, সেই মন্ত্রের মানে বেশি থেকে বেশি জপ করুন, সে জীবনে কিন্তু ভীষণ পজিটিভিটি নিয়ে আসবে, সমস্ত দুর্যোগ কেটে যাবে জীবনের। এই গুরু মন্ত্র কিন্তু আমাদেরকে ত্রাণ করবে, উদ্ধার করবে। সুতরাং গুরুগত প্রাণ হয়ে বেঁচে থাকুন। গুরু মানে বৃহস্পতি, অবশ্যই বৃহস্পতির পজিটিভ রেজাল্ট আপনার জীবনে আসবে। আর বাহ্যিক দিক দিয়ে বলতে গেলে বৃহস্পতিবার একটু কাঁচা হলুদ খেতে পারেন, কাঁচা হলুদ গায়ে মাখতে পারেন, হলুদ গরুকে হলুদ কলা কোনো গোশালায় গিয়ে, কোনো দেবালয়ে গিয়ে আপনি কিন্তু খাওয়াতে পারেন, খুব ভালো প্রভাব কিন্তু বৃহস্পতির আসে। আর বৃদ্ধ মানুষদেরকে বা বয়োজ্যেষ্ঠদেরকে সেবা করা বৃহস্পতির প্রতিকার, একটা উপায়। আলাদা করে পোখরাজ ধারণ না করলেও আপনি যদি এইগুলো করেন, হলুদ বস্ত্র ধারণ করুন, ভীষণ বৃহস্পতিবার, মঙ্গলবার, রবিবার হলুদ রঙের বস্ত্র আপনারা বৃহস্পতিবার তো বটেই, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতি এই দিনগুলো তো সোমবার আপনি কিন্তু পরতে পারেন হলুদ রঙের বস্ত্র, হলুদ রুমাল হাতে রাখতে পারেন। এবং এই যে ক্রিয়াগুলো বললাম এগুলো করুন। হনুমান চল্লিশা পাঠ করুন, কোনো বাধাবিঘ্ন থাকলে। হনুমান কিন্তু গুরুদেব, হনুমানকে গুরুদেব বলে কিন্তু মানা হয় এই কলিযুগে। হনুমানের ভীষণভাবে উনি পূজিত হচ্ছেন, সুতরাং উনি কিন্তু সমস্ত সংকট নাশ করেন। আপনারা যারা দীক্ষিত না তারা কিন্তু মানে হনুমানজির, পবনপুত্র হনুমানজির আরাধনাও করতে পারেন। সুতরাং এইভাবে জীবনযাত্রার মধ্যে একটা সাত্ত্বিকতা নিয়ে আসুন। আর মানে সাত্ত্বিক আহার যতটা পারবেন গ্রহণ করবেন, এতে কিন্তু শরীর মন সুস্থ থাকবে। বলতে চাইছি ফলমূল শাক সবজি বেশি করে খাবেন। বৃহস্পতি যেহেতু জলতত্ত্বের রাশি, জল বেশি করে খাবেন, দুধ খাবেন, এই ধরনের জিনিসগুলো বেশি খাবেন। আর ননভেজ যতটা পারবেন অ্যাভয়েড করবেন, বিশেষ করে বৃহস্পতিবারটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। বৃহস্পতিবার, শনিবার আমরা যারা বাঙালি আছি তারা কিন্তু মাছ ভাত ছাড়া হয় না, সেটা বলছি না, কিন্তু বৃহস্পতিবার শনিবার একটু অ্যাভয়েড করবেন, অত্যন্ত ভালো ফল প্রদান করবে এই বৃহস্পতি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই উপায়গুলো করবেন। আর গুরুর ইষ্ট মন্ত্র জপ করুন, গুরু শরণাপন্ন হন, গুরু আপনার জীবনের সমস্ত বিঘ্ন বিনাশ করুন। গুরু উচ্চরণে, আমার গুরু বামনির চরণে আমি প্রার্থনা জানালাম। আমার সমস্ত দর্শক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, গুরু সবার উপর সদয় হন। আজকে আলোচনা এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। জয়তু বামনি।